তারিখ ঢাকা মহানগর উত্তর এর আহ্বায়ক, জনদরদি এবং দৌলতপুরের কৃতি সন্তান শরীফুদ্দিন জুয়েল, আমাদের দৌলতপুরের মাটি শরীফুদ্দিন জুয়েলের ঘাঁটি। আর আমি বলতে চাই, আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা আসলে অত্যন্ত একটা ভালো দিক, যেহেতু প্রতিযোগিতা যুগ, প্রতিযোগিতা হচ্ছে, তিনটা জায়গায় প্রোগ্রাম হচ্ছে। চেয়ারম্যান জনাব তারেক জিয়া এবং নেত্রী বেগম খালেদা জিয়া সবাই এই অনুষ্ঠানটা, এই তিনটা প্রোগ্রাম অবশ্যই তারা দেখবে যে কার জনসমর্থন বেশি। আমরা মনে করব যে ঢাকা মহানগর উত্তরের জনাব শরীফুদ্দিন জুয়েল ভাই একজন আদর্শবান নেতা, একজন খ্যাতিমান নেতা, একজন স্বচ্ছ নেতা। এই দৌলতপুর মাটিতে সবচেয়ে বেশি লোক হবে শরীফুদ্দিন জুয়েলের, আমরা আশা করি। আর একটা কথা বলছি যে খুনি হাসিনার আমলে জনাব শরীফুদ্দিন জুয়েল 317টা মামলা হামলার শিকার হয়েছে এবং 45 দিন গুমের শিকার হয়েছে। অশেষ রহমত যে জুয়েল ভাই বেঁচে থান, উনি বেঁচে আছে, আজ আমরা তাকে দেখতে পাচ্ছি। এবং সামনে যে সংসদ সদস্য নির্বাচন আসছে, এই নির্বাচনে অবশ্যই শরীফুদ্দিন জুয়েল মনোনয়ন পাবে এবং ধানের শীষের প্রতীক যেই প্রত্যাশিত হবে, আমরা তা, আমাদের নেতা শরীফুদ্দিন জুয়েলের নির্দেশ যে এই ধানের শীষের প্রত্যাশিত হবে, তার পনেরোর মধ্যে যাওয়া যাবে না, সবার সাথে মিল করে আমাদের কাজ করতে হবে। আর এই খুনি হাসিনা, এই স্বৈরাচারী হাসিনা, যে পেটোয়া বাহিনী আছে, আমি ডক্টর ইউনূস স্যারকে বলছি, স্যার সুন্দরভাবে একটা বাক্য উপস্থাপনা করেছেন যে ফেব্রুয়ারি মাসে ভোট হবে। এই ভোট যদি কোনো দল বা কোনো স্বৈরাচারী, কোনো আওয়ামী লীগ সন্ত্রাসীরা যদি এই ভোটের প্রতি বিভ্রান্তি করে, তবে আমাদের জনাব শরীফুদ্দিন জুয়েল আদর্শবান এবং নীতিবান ছেলে, তার যে জনসমর্থন এখন বর্তমানে 95% তার পক্ষে, এই জন্যে অনেকজন বিভ্রান্তিমূলকভাবে তার পোস্টারটা ছিঁড়েছে। এই পোস্টার ছিঁড়ার জন্যে আমরা তীব্র তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আজকে 47তম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রতিষ্ঠা দিবস এবং আমাদের জনদরদি ঢাকা মহানগর উত্তর, মহানগর উত্তরের আহ্বায়ক জনাব মোহাম্মদ শরীফুদ্দিন জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের মাটি দৌলতপুরের ঘাঁটি। আমরা সবসময় জুয়েল ভাইকে চাই, এই দৌলতপুর মাটিতে আমরা জুয়েল ভাইকে চাই।